বলিউড ইন্ডাস্ট্রির নব্বই দশকের শীর্ষ অভিনেত্রীদের একজন কারিশমা কাপুর। সম্প্রতি একটি শোতে অভিনেত্রী শেয়ার করলেন অভিনয় জীবনের এক তিক্ত অভিজ্ঞতার কথা। তিনি জানান, আজকের মতো ভ্যানিটি ভ্যান, মেকআপ রুম কিংবা আধুনিক সুবিধা তখনকার নায়িকাদের নাগালের মধ্যেই ছিল না। ফলে শুটিংয়ের আউটডোর লোকেশনে ঝোপঝাড়ের আড়ালেই পোশাক বদলাতে হতো তাদের। কারিশমা বলেন, মাথার উপরে খোলা আকাশ, আড়াল বলতে ঝোপঝাড়, সেখানেই পোশাক বদলাতে হতো। এমনকি বাথরুম ব্যবহার করার প্রয়োজন পড়লেও মাইলের পর মাইল হেঁটে সেই ঝোপঝাড়েই যেতে হতো। তখন পুরো ইউনিট ফিসফিস করে বলতো, ম্যাডাম বাথরুমে যাচ্ছেন। এখনকার প্রজন্ম হয়তো এসব বিশ্বাসই করতে পারবে না। তিনি আরও জানান, অনেক সময় রাস্তার ধারের দোকান কিংবা স্থানীয়দের বাড়িতে গিয়ে জামাকাপড় বদলানোর অনুমতি চাইতে হতো। অভিনেত্রীদের মতে এসব অভিজ্ঞতা ছিল লজ্জাজনক ও বিরক্তিকর। এতে অনেক নায়িকা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়তেন। তবে পেশাগত দায়বদ্ধতা আর অভিনয়ের প্রতি ভালোবাসা থেকেই তারা সবকিছু সহ্য করতেন। বর্তমান সময়ের প্রেক্ষাপট তুলে ধরে কারিশমা বলেন, আজকের দিনে ত্রিশ পঁয়ত্রিশটা ট্রেইলার, অত্যাধুনিক সাউন্ড সিস্টেম, ডিজিটাল মিডিয়া সবকিছু হাতের নাগালে। এই পরিবর্তন সত্যিই অকল্পনীয়।